হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন অনিস কিচেন থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চালের গুঁড়ি দিয়ে চিকেন পিঠার রেসিপি। যে এই পিঠাটা একবার খাবে সে বারবার রিকোয়েস্ট করবে, বিশ্বাস করবেন এই পিঠাটা খেতে এত বেশি মজা হয়। ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আর ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, আর ভালো লাগলে আমার সঙ্গেই থাকবেন সাবস্ক্রাইব করে। তো আমি এখানে দেখতে পেরেছেন আমি চালের গুঁড়িটা আমি এরকম চেলে নিচ্ছি। আমি ব্লেন্ডারের সাহায্যে এই গুঁড়িগুলোকে আমি করে নিয়েছি। আমি দুই ঘন্টা চালটাকে ভিজিয়ে রেখেছিলাম আতপ চালের গুঁড়ি। এরপর আমি ব্লেন্ডারের সাহায্যে আমি এই গুঁড়িগুলো করে নিয়েছি। এভাবে করে যদি তৈরি করা হয় তাহলে পিঠাটা আরও বেশি ভালো লাগে আর ঝটপট তৈরি করা যায়। ঘরে যখন মন চায় তখনই কিন্তু আমরা চাইলে এভাবে তৈরি করে খেতে পারি, আমাদের মেশিন দিয়ে কোটানোর কোনো প্রয়োজন হয় না। এভাবে করে আমি করে নিচ্ছি। কতটা মিহিন হয়েছে এটা দেখতেই পেরেছেন, একদমই এটা সূর্যের মতো হয়েছে। আমরা মেশিন দিয়ে কুটলে ঠিক যেরকম হয় ঠিক সেম টু সেমই এভাবে হয়। আর কতটা সুন্দর হয়েছে গুঁড়িগুলো দেখেন, একদম মিলে যাচ্ছে আঙ্গুল দিয়ে ধরলে। এভাবে করে আমি একটু ছড়িয়ে রেখে দিচ্ছি। এর গুঁড়ি দিয়েই আমি আপনাদের সাথে পিঠাগুলো তৈরি করব। পিঠার গোলাটা গোলানোর জন্য একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ি। এখানে তিন কাপ পরিমাণ চালের গুঁড়ি নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন, কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো। দিয়ে দেওয়ার পর হাত দিয়ে খুব ভালো করে আমি গুঁড়িটার সাথে মিক্সড করে নিচ্ছি। নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এই গোলাটা গুলাতে ফুটন্ত গরম পানি দিয়ে তৈরি করতে হবে। আর অল্প অল্প দিয়ে আমি চামিচের সাহায্যে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর গরম পানি ব্যবহার করলে খুব বেশি পানি লাগবে না, অল্প পানি দিয়ে এই গোলাটা গোলানো হয়ে যাবে। এটা সরিয়ে হাত দিয়ে আমি খুব ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি, খুব ভালো করে যেন মিশে যায়। এই পর্যায়ে আপনার মনে হবে যে শক্ত রয়েছে, আমি পানি দিয়ে দিই আর একটু পানি দিয়ে করি, তাহলে এটা করতে গেলে দেখা যাচ্ছে একেবারেই নরম হয়ে যাবে। যেহেতু আমি গরম পানি দিয়েছি এতে খুব ভালোভাবেই হয়ে যাবে, কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে হাত দিয়ে। গোলাটা একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। আমার এখানে হাফ কাপ পানি লেগেছে এই গোলাটা গোলাতে, আমার পুরো পানিটা লাগেনি। এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন চলে আসলাম চুলায় চিকেনটা রান্না করার জন্য। কড়াইটা আগে থেকে গরম করে নিয়েছি আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি, হালকা করে একটু নরম করে ভেজে নিয়েছি। এরপর উঁচু করে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন আর পেঁয়াজ বাটা।
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এই মশলাগুলো একটু তেলে ভেজে নিব। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটাকে একটু ভেজে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ। একটু ঝাল করে করব, তাই মরিচের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, উঁচু করে এক চা চামচ পরিমাণ দিয়েছি মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিচ্ছি লবণ। একসঙ্গে করে আমি ভেজে নিচ্ছি আবারও কিছুক্ষণ। মশলাগুলো ভেজে নেওয়ার পর আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি মশলাগুলি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটা সিদ্ধ করে হাত দিয়ে আমি ছাড়িয়ে নিয়েছি এভাবে করে। এখন আমি খুব ভালো করে মিশিয়ে এটাকে শুকনা করে আমি রান্না করে নেব। ঠিক যেভাবে করে ঝুরি রান্না করা হয়, চিকেনের ঝুরি বা গরুর মাংসের ঝুরি, ঠিক সেভাবে করে। ওটা রান্না হয়ে গিয়েছে, একদমই পানি পানি নেই, শুকনো শুকনো হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে আমার পিঠার গোলাটা অনেকটাই আগে থেকে সফট হয়ে গিয়েছে। এখন আমি আবারও খুব ভালো করে একটু ময়ান করে নিচ্ছি। গোলাটা আগে থেকে অনেকটাই মসৃণ হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে কিছুটা নিয়ে আমি একটা পিঠা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। এটাকে গোল করে নিলাম। এরপরে একটু পাতিলের মতো করে আমি এটাকে গর্ত করে নিচ্ছি। ঠিক যেভাবে করে পাতিল তৈরি করতে হয় ঠিক এভাবে করে আমি পাতিলের মতো তৈরি করে নিচ্ছি। করে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনের পুরটা, রান্না করে রাখা এটা দিয়ে দিচ্ছি। এখন এখানে কতটুকু চিকেনের পুর দেবেন সেটা আপনি আপনার উপর ডিপেন্ড করে, আপনি বেশি চাইলে বেশি, কম চাইলে কম। দিয়ে দেওয়ার পর আমি এভাবে করে একটু আলতোভাবে এটাকে চেপে চেপে এটা মুখটা সিল করে নিচ্ছি, ঠিক এভাবে করে নেওয়ার পর এই পাশটা নিচের দিকে দিয়ে এভাবে করে একটু গোল গোল করে এটাকে এমন করে নিলেই দেখা যাচ্ছে এটা খুব সুন্দর একটি শেপে চলে আসবে। এভাবে করে আপনি তৈরি করে নিতে পারেন, খুবই ইজি, এটা দেখলেই বুঝতে পারবেন, বলার কিছুই নেই। এভাবে করে পিঠাগুলো তৈরি করে কিন্তু সঙ্গে সঙ্গে চুলায় চলে যেতে হবে, এভাবে রেখে দেওয়া যাবে না। আমি পিঠাগুলো এভাবে করেই তৈরি করে নিচ্ছি। পিঠাগুলো ভাপ দেওয়ার জন্য আমি রাইস কুকারের পাতিলটাই এখানে ব্যবহার করছি। এর মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে বানিয়ে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি ভাপ দেওয়ার জন্য। পিঠা ধরেছে সে কটা পিঠা দিয়ে আমি পাঁচ মিনিট সময় ধরে এখন ভাপ দিয়ে নেব। এদিকে আমার পিঠাগুলো ভাপ দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এই পিঠাগুলো আমি এখন উঠিয়ে নিচ্ছি। বাকি যে পিঠাগুলো রয়েছে আমি সেগুলো একইভাবে ভাপ দিয়ে নিব।
এখন এই পিঠাগুলো খাওয়ার জন্য একেবারেই প্রস্তুত। তবে আমি এই পিঠাগুলো আরও বেশি টেস্টি করার জন্য আমি একটি প্যানে কিছুটা তেল দিয়ে তেলটা হালকা করে গরম করে এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এতে করে খেতে কিন্তু আরও বেশি টেস্টি হবে এই পিঠাগুলো। আঁচটা অল্প আঁচে রেখে এই পিঠাগুলোকে ভেজে নিব। এগুলো দুই সাইডেই ভেজে নিয়েছি। এখন আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। চিকেন পিঠাগুলো তৈরি করার পর এত বেশি ইয়াম্মি লাগছে, এটা খেতে এত বেশি মজার যে কি বলবো। আমি বানিয়েছি বলে প্রশংসিত করছি তা নয়, আপনারা একবার হলেও ট্রাই করবেন, এটা বানিয়ে দেখতে পারেন। সকাল বিকাল চাইলে এই নাস্তাটা রাখতে পারেন, খুবই মজার। বাচ্চাদের টিফিনেও এই নাস্তাগুলো দিতে পারেন। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারাও কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে দেখবেন। আবারও বলছি, এই জন্য বলছি, অনেক আপুরা ভাইয়ারা আছে লাইক দিয়ে দেখেন না ভিডিওগুলো। সো আমি বলছি, যদি এটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই এটা আপনাদের ফ্যামিলির কাছেও এটা শেয়ার করতে পারেন। কতটা মজার পিঠাগুলো খেতে অনেক বেশি টেস্টি, বিশ্বাস করবেন আমার তো খুবই ভালো লেগেছে। আমি বানিয়েছি বলে নয়, অনেক বেশি মজার হয়েছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।